বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আসলে আমাদের যেটা বলতে চাচ্ছিলাম আর কি, সেটা হচ্ছে যে আমাদের ঢাকা থেকে প্রায় আমাদের বস মানে খামারের মালিক যিনি আছেন উনি প্রায় 10 পিস পেট পাঠাইছে। এক একটা পেটের দাম হচ্ছে প্রায় 1100 টাকা আর কি, এসিআই কোম্পানির একবারে অরিজিনাল যে পেটটা। তো আসলে পেটগুলো আমরা স্টক করে রেখে দিছি আমরা, এই যে দেখেন সবগুলা পেট, এক একটা পেট অনেক ভারী। তো যাই হোক, ওই ফেটগুলো আসলে আমরা এখন মানে গরুকে দিচ্ছি না। তো গরুকে দিচ্ছি না আসলে কেন, শীতের ভিতরে সবাই এখন ফেট দিচ্ছে, আমরা কেন দিচ্ছি না, তো সে বিষয়ে আজকে কথা বলবো আর কি। তো বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর ভাই, আমি হয়তো বা রাখাল, সে কারণে অনেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না বা এটা লাইক দেয় না। তো গরিব মানুষটাকে যদি একটু সাপোর্ট করেন তাহলে হয়তো ভালো পজিশনে যেতে পারবো আর কি। তো আশা করি যে আমাকে সাপোর্ট করবেন, ভিডিওটায় একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আসলে আগে আপনাদেরকে ফেডগুলো দেখাই, পরে বলতেছি আসলে কেন আমরা গরুকে ফেড দিচ্ছি না। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ফেডগুলো দেখেন, এক একটা ফেড আপনার কতটুক মোটা। এই যে ঢাকা ম্যাট নামে এগুলা, এই যে এটা হচ্ছে যে আপনার এসিআই কোম্পানির পেড। তো এগুলা আমাদের এখান থেকে লোকাল বাজার থেকে যখন আমরা ফেড কিনছি আর কি, এক একটা ফেড কিনছিলাম 700 টাকা করে, আগে 300 টাকা করে দিতাম। তো পরবর্তীতে 700 টাকা করে কিনছিলাম, যে হয়তো 300 টাকাটা দাম কম দেখে হয়তো বা ভালো দিন যায় না আর কি, বেশি দিন যায় না, হয়তো একটু দামিটা দিলে হয়তো বেশি দিন যাবে। তো তারপরেও দেখা গেছে 700 টাকারটা কেনার পরেও আমাদের ফেডের মানে মূল যেটা আর কি, ফেডটা এক মাসের ভিতরেই মানে পেটটা সব শেষ। তো আসলে পেটের সমস্যা না, মূল সমস্যাটা কোথায় সেটাই আপনাদেরকে দেখাই, চলুন। এই যে দেখুন মূল সমস্যাটা কোথায় সেটাই বলতেছি। তার আগে দেখেন ওর পায়ের নিচে পেড নাই, এর পায়ের নিচেও পেড নাই। এই যে 700 টাকার পেড মনে হয় পুরোটা খাইয়ে দেন, অল্প একটু রাখছে, বেশি নাই আর কি। আর এর হচ্ছে দেখেন এই যে এরটাও মোটামুটি মানে কামড়াইয়া খাইয়া উলট পালট করে যে দেখেন পেট কিভাবে খাইতেছে, দেখছেন? এভাবে পেট কামড়াই কামড়াই খায়। কেউ আছে আবার ছিঁড়া পাট টু পাট করে থুয়ে দেয়। এই যে দেখেন টাইনে টাইনে কিভাবে ছিঁড়তেছে, দেখছেন? তো মূলত হচ্ছে যে আমরা ভাবছিলাম হয়তো বা এই যে দেখেন এগুলারও নাই, তারপরে শুধু একটা পেটে ভালো আছে, এই যে এই গরুটার, এই যে এই গরুটার এই পেটটাই মোটামুটি ভালো আছে। মানে হয় কি না যে পেটগুলা মাঝখানে ছিঁড়ে যায় ফেরে যায়, ওইরকম কিছু হয় নাই। হয়েছে যে ওরা হচ্ছে কি করে পেটগুলাকে টাইনা ছিঁড়ে ফেলে, ছিঁড়ে টুকরো টুকরো করে হয়তো চারির ভিতরে ফালাই থুয়ে রাখে, নাহলে ওইদিকে গলির মধ্যে ফালাই দেয়। কিছু আছে আবার এই হচ্ছে পেট মানে খাইয়া ফেলে আর কি। দেখি তুমি এদিকে যাও, হচ্ছে এই হচ্ছে পেট খায়।
এই যে দেখেন, ও গতকাল থেকে এর পেটটা, এর নিজের পেটটা ও ছিঁড়ছে, ছিঁড়ার পরে দিয়ে যে ওই পেটটা এই যে টাইনা এই যে কতটুকু দেখেন খেয়ে নিছে, ছিঁড়ে ফেলছে আর কি। ও দেখতেছি মানে ও গত কয়েক কিছুদিনে মানে সবগুলোর পেট শেষ হয়ে গেছে, কিন্তু এর পেটটা ভালো ছিল, কিন্তু এই আজকে সকাল থেকে এও শুরু করছে খাওয়া। তো যাই হোক, আসলে আমরা ভাবছিলাম হয়তো বা মিনারেলসের অভাব থাকতে পারে, সে কারণে হয়তো গরু পেট খাচ্ছে বা রশি কামড়াচ্ছে। তো রশি কোনোটাই কামড়ায় না, শুধু পেটটাই খেয়ে ফেলে আর কি। তো আমরা মিনারেলসের অভাবে আছে বা সে কারণে পেট খাইতে পারে, এ কারণে আমরা প্রায় আপনার এক বস্তা 50 কেজি মিনারেলস, মানে যেটা পিঙ্ক সল্ট আর কি, পিঙ্ক সল্ট নিয়ে আসছি। গরুকে প্রত্যেক দিন আগে এক বেলা দিতাম, এখন দুই বেলা করে দিচ্ছি। কিন্তু তারপরে এরকম কেন হচ্ছে যদি আপনাদের কারো জানা থাকে তাহলে অবশ্যই ইনশাআল্লাহ কমেন্টে লিখে যাবেন, আমরা খুবই উপকৃত হব। কারণ এখন যে 10টা পেড আনা হয়েছে, এই 10টা পেডের দাম হচ্ছে 11,000 টাকা। তো আমরা পেডগুলো যখন আসছে, আমার বস ভাবছিল যে পেডটা হয়তো বা এখানে কম দামি পেড দেখে তাড়াতাড়ি ছিঁড়ে যায়, কিন্তু আসলে ছিঁড়ে নাই, সবগুলো পেডই গরু ছিঁড়ে খাইয়ে নিছে। এই যে এটা গতকালকে এখানে যতটুকু দেখতেছেন আরও অতটুকু ছিল, তো বাকিটাও ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলাই দিছে। আমি পরে সকালবেলা ফ্লোর দেওয়ার সময় ফেলে দিছি আর কি। তো আমরা নতুন ফেডগুলো আসার পরে এঁকে দিছিলাম, এঁকে দেওয়ার পরে মানে দিয়ে দেখতেছিলাম যে আসলে ও খায় কিনা, আর পেটগুলো যেহেতু মোটা হয়তো ছিঁড়তে পারবে না, কিন্তু না দেখতেছি যে ও শুরু করে দিছে খাওয়া। তো আসলে এটা কেন হচ্ছে সেটা যেহেতু ফিং চল খাওয়াচ্ছি আমরা, ভিটামিন ক্যালসিয়াম দিচ্ছি, গরুকে কৃমিমুক্ত করা হয়েছে, এরপরেও যেহেতু এরকম হচ্ছে, মানে আসলে এখন বুঝতেছি না আসলে কেন হচ্ছে। তো আপনাদের কারো যদি জানা থাকে অবশ্যই ইনশাল্লাহ কমেন্টে লিখে যাবেন, আমরা ওইভাবে ই করার মানে চেষ্টা করব। তবে যারা কাজ মানে এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে সমাধান করছেন অবশ্যই তারা কমেন্ট করবেন।